হ্যালো বন্ধুরা, আশা করি সকলে নিশ্চয় ভালো আছো। কেম ছো? আসসালামু আলাইকুম। আর ক্যা ফিলহাল কোইস তামাম জেন মিয়া ফিল মিয়া মুবারক। সৌদি আরবে যারা হাউস ড্রাইভারের কাজে আসবে তাদের ডিউটি হয়তো 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা 20 ঘন্টা হতে পারে, কিন্তু লাক্সারি জীবনযাপন। আপনাকে ভিআইপি গাড়ি দেওয়া হবে যেটা কমসে কম 30 লাখ, 35 লাখ, 1 কোটি, 2.5 কোটি, 3 কোটি। হ্যাঁ, এই গাড়ি যে লাক্সারি, এত টাকা দামের গাড়ি, এরা এক চুল ভাববে না যে আমি ড্রাইভারকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? ড্রাইভারকে এরা ছেড়ে দেবে। এবার কিছু কিছু ঘর আছে, কিছু ঘর আছে একটু সমস্যা হয়, অনেকে চাবি নিয়ে নেয়, হয়তো দেখা যাচ্ছে এই আমি যেরকম হসপিটালে নিয়ে এসেছি, তো আমি এখন গাড়িতে কিন্তু আমার ফুল এসি চলছে। কিছু কিছু ঘর আছে দুখানা ক্যামেরা লাগানো থাকবে গাড়িতে, সামনে থাকবে, আবার একটা পিছনে আছে, যে ড্রাইভারের গতিবিধি, ড্রাইভার কি করছে না করছে, ড্রাইভার গাড়ি চালিয়ে বসে আছে, কেননা গাড়ি ওপেন করলে পারেই কিন্তু ওরা অ্যালার্ট পেয়ে যাবে, ঠিক আছে? ওদের কাছে সব ওয়াইফাই সিস্টেম সব লাগানো আছে, যেখানে থাকুক গাড়ি, গাড়ি কোথায় দাঁড়িয়ে আছে সব। কিছু কিছু ঘর আছে এরকম আমার কোনো ব্যাপার নাই, আমি একদম বিন্দাস। এইটা কিন্তু একদম ফায়দা। তুমি দোকানে যাও, যেখানে যাও, তোমার প্রয়োজনীয় জিনিসপত্র আনার জন্য তুমি যেখানে যাবে সেখানেই কিন্তু তুমি এই গাড়ি নিয়ে যেতে পারবে। সব ঘর না, সব ফ্যামিলি না, কিছু কিছু ঘর আছে মানা করা আছে যে গাড়ি নিয়ে কোথাও যাবে না, শুধু ডিউটি ছাড়া। তো ঘরের কাজে আসলে পারে কি, একেবারে আপনি ঘর ফুল এসি পাবেন, তারপরে আপনার গাড়ি ফুল এসি পাবেন, একদম এভরিথিং সবকিছু লাক্সারি। কিন্তু ডিউটি কিন্তু 18 ঘন্টা 20 ঘন্টা তোমাকে কিন্তু ডিউটি দিতে হবে। হ্যাঁ, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। আর এখনো আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, এবং যে একটা বেল ঘন্টি আছে ওইটা ট্রিং করে একেবারে টিপে তারপরে কিন্তু যাবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে ফার্স্ট একেবারে বিদ্যুৎ গতিতে আপনি পেয়ে যাবেন। তো একটা লাইক অবশ্যই হয়ে যাক, <laughs> আর বাকি সব ঠিক আছে।